Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। আশা সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমার বরের হ্যাপি বার্থডে, সবাই কমেন্টে উইশ করে দিও। আর সকালবেলা উঠে রান্না বান্না অলমোস্ট হয়েই গেছে, শুধু এখন মাংসটা করছি। আমার বর এখন শুয়ে শুয়ে গেম খেলছে। আর তো সবাই আসবে, কে কে আসবে, কি কি করবো বার্থডে দিনে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঠিক আছে, আসো।
এই যে সবাই মিলে তোমাকে দিয়েছি।
খুদে জল খাচ্ছে।
তো জন্মদিনের দিন সবাই চলে এসেছিলো। কে কে এসেছিলো তোমাদেরকে ফার্স্টেই দেখালাম যে রিনি, প্রিয়াঙ্কা, তারপর প্রিয়াঙ্কার বোন এসছে, তারপর সায়ন মামা এসছে, তৃষা এসছে। তৃষা ফার্স্টে ভিডিও করছিল বলে তোমরা ক্যামেরায় দেখতে পারোনি। আর সকালে রান্না করেছিলাম লুচি আলুর তরকারি, বাট ওরা এসছেই বারোটার সময়, তাই আসার সঙ্গে সঙ্গেই লুচি আর আলুর তরকারি দিয়ে দিয়েছি। আর এখানে দুপুরবেলায় আমি কি কি খাবার রান্না করেছিলাম সেটা আগে তোমাদেরকে বলে দিই। তো আজকে দুপুরবেলায় আমার বরের জন্মদিন স্পেশাল বলে আজকে রান্না করেছিলাম ভাত, ডাল, পাঁচ রকম ভাজা। ভাজার মধ্যে করেছিলাম ভেন্ডি, আলু, পটল, কুমড়ো, কাঁকরোল ভাজা, আর করেছিলাম চিকেন, আর করেছিলাম পায়েস বরের জন্য। তো এখন আমি বসে বসে প্রত্যেকটা খাবার দুপুরবেলায় বরের জন্য সাজাচ্ছি। এখন আমি প্লেটে মিষ্টিগুলো সাজাচ্ছি। আর ওখানে দেখতে পাচ্ছ চকলেট, এই চকলেটগুলো ওরাই সবাই এনেছে। তো ওরা আজকে গিফট এনেছিল একটা গেঞ্জি আর একটা সেলিব্রেশন ছোট চকলেট আর একটা ডেয়ারি মিল্ক চকলেট। এই তিনটে ওরা সবাই মিলে ওকে গিফট দিয়েছে, সেটা তোমাদেরকে ফার্স্টেই দেখিয়েছিলাম, বাট প্যাকেটে করা ছিল বলে হয়তো তোমরা দেখতে পাওনি।
দেখো তোমরা, নিজের জন্মদিনে আমি নিজেই নিজের খাবার গোল করছি।
ওয়াও, ম্যাজিক! মুখে খুলে দিল।
ওই ফোনে গান চালানো ওর ফোন না।
ওটাই চালা না, ওটাই চালা, ওটাই চালা। এ মুন্ডি সরা।
ওই এই ফোনটা নিয়ে আয়।
এত সুন্দর গোল করতে
হাওয়ায় ওটা খুলে যাচ্ছে। দাঁড়া, সাউন্ড বাড়া।
ভালো করে তুলবি, হ্যাঁ ভালো করে তুলবি, হ্যাঁ একদম সুন্দর করে।
আচ্ছা, আমি ছবি তুলবো।
গরম না?
তুমি খাও তো, ভিডিও করে দিই, তারপর তুমি সরে যাও। সব আলু আছে
<laughs>
কি খাচ্ছ? ওটা খেলে না, কিন্তু ভাতটা খেলো।
সব হয়ে গেছে, খাবার খাবার খেয়ে নিয়েছি।
অল্প অল্প করে খা এখন।
ঠিক আছে, তাহলে যাওয়া একটু পরেই যাবো।
পায়েসটা অতিরিক্ত গরম ছিল বলে আমার বরের রিয়াকশানটা ঠিক ওই রকম ছিল, তোমরা ভিডিওয় দেখতেই পেলে। তারপর ফার্স্টেই বরকে খেতে দিয়ে দিয়েছিলাম। বরের খাওয়ার পরেই সায়ন আর প্রিয়াঙ্কার বোন খেয়ে নিয়েছে, বাট সেই সময় আমি ক্যামেরা করতে একদমই পারিনি। আর এখন দেখো তৃষা, প্রিয়াঙ্কা, রিনি সবাই খেতে বসে পড়েছে। সবার খেয়ে দেওয়া নেওয়ার পরে এখানে প্রিয়াঙ্কা, তৃষা গেছিলো কেকটা আনতে, মানে প্রিয়াঙ্কার দিদি দেবলীনা ওর থেকে কেকটা আনতে গেছিলো, সেটাই ভিডিও করলো। তৃষা ক্যামেরা করছিল আর প্রিয়াঙ্কা তোমাদেরকে দেখিয়ে দিল কেকটা। আর ওরা দুজন মিলে বাড়িতে আসার পরে কি শুরু করেছে জানো, আমার দুটো পার্সেল এসেছে, তো এই দুটো পার্সেলের মধ্যে কে কোন পার্সেলটা ওপেন করবে এই নিয়েই ওদের মধ্যে মারপিট চলছে। দেখো ওরা দুজন কীরকমভাবে লড়াই করছে দুটো পার্সেলের জন্য, মানে কি অবস্থা, তোমরা দেখো কি করছে ওরা আগে।
হয়েছে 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 রে, পার্সেল এমনি ছিঁড়ে যাবে। আস্তে আস্তে, পার্সেল এমনি খুলে যাবে। ওই তো তুই ওটা খোল, নে নে খোলগুলো দেখা। এ বাবা, প্যাকেটে এক জায়গায় খাটের তলায় না ঢোকে, দুজনকে খাটের তলায় ঢোকাবো।
তারপরে এখন দেখো সন্ধেবেলা হয়েই গেছে, আর আমার বরের জন্য আজকে এই বার্থডে স্পেশাল এই কেকটা আনা হয়েছিল বাটারস্কচ ফ্লেভারে। তো দেখো ফার্স্টে ঘরটা একটু বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। প্রিয়াঙ্কা, সায়ন, প্রিয়াঙ্কার বোন, আমি সবাই রয়েছি, আর তৃষা নেই, তার কারণ তৃষা ক্যামেরা করছিল, আর রিনি চলে গেছিলো, রিনির পড়ানো ছিল, তাই আমার বর এখানে ফটোশ্যুট করছে কেকে। তোমরা ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখতে থাকো।
উড়ি বাবা, কি ক্যামেরা ধরেছে।
ব্যাটারি নেই তো, চার্জ নেই। হাততালি দাও, হাততালি।
বাইরে হাওয়া দিচ্ছে।
যা।
ভাই বল happy birthday.
Happy birthday to you.
Happy birthday to you. বলো বলো বলো।
আমার হাত আটকা, তাই হাততালি দিচ্ছি না।
ওই ভাই দাও, সবাই পাশে একটা ছবি তুলে দি দাদার সাথে। দাদা যা, সবাই পাশে যা,
দিশা যা পাশে বস দাদা।
সবাই।
দিচ্ছি না, এটা খেয়ে দেখা।
হ্যাঁ
নিয়ে যখন নিয়ে যাচ্ছ কিছু করার নেই, তখন নিয়ে নে ভালো করে।
সবাই দাদা একটা ছবি তুলি।
নে খা খা।
কি গো তাকা, সবাই ছবি তাকা, সবাই তাকা, মনু তাকা।
দাঁড়াও সব এদিকে আসো এবার তুমি।
হ্যাঁ মিডিয়া কর।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে।
ওই দেখ, খাও, হাতে নিয়ে খাও।
এদিকে আয়, এদিকে আয়।
আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই কিন্তু আমার বরকে কমেন্টে হ্যাপি বার্থডে উইশ করে যেও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে যাও, আর ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দিয়ে যেও। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওয়। বাই।